দর্শক আপনারা দেখছেন, এটা হাতে রাখো, আমার সাথে থাকো, কিছু থাকো। এই যে এখানে নিচে এখনো লাশ পড়ে আছে, যেখানে আপনারা দেখছেন এই যে এই যে যে লরির মধ্যে এখনো কিন্তু লাশ পড়ে আছে, ভিতরে আমরা দেখানো পাচ্ছি। এবং এটি কিন্তু একটি রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টের মধ্যে ঢুকাই দেওয়ার কারণে এখনো কিন্তু অনেক লাশ এখানে পড়ে আছে। আপনারা দেখছেন দ্রুত গতিতে কিন্তু তারা
এটা কি ভাই বাকুলি টিভি?
হ্যাঁ হ্যাঁ এই মুহূর্তে আপনাদেরকে আসলে ফায়ার সার্ভিস সহ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী উপস্থিত হয়েছেন। বাকলিয়া থানার অফিসার ইনচার্জ আমরা দেখছি সেখানে উপস্থিত হয়েছেন ইফতিখার উদ্দিন। আসলে এখনো নিচে আমরা দেখছি অনেক লাশ পড়ে আছে এবং গাড়ি পড়ে আছে এবং তারা দ্রুত গতিতে সেখানে কিন্তু উদ্ধারের চেষ্টা করছে, সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে এই মুহূর্তে হতাহত কতজন সেটি কিন্তু আমরা আপনাদেরকে বলতে পারবো না, তবে আমরা বিস্তারিত কিন্তু দেখানোর চেষ্টা করছি। একটু জায়গা দেন ভাই, একটু এখানে কিন্তু একটু জায়গা দেন, একটু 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 এখানে যেখানে দেখছেন আপনার আসলে লাশ, এখানে গাড়ি সিএনজি সহ, হ্যাঁ একটু একটু ভাই একটু জায়গা দেন তো, একটু একটা মিনিট আমাকে একটু জায়গা দিবেন। আমরা আপনাদেরকে আসলে দেখছেন যে এটি একটি রেস্টুরেন্ট এবং সেখানে কিন্তু একটু পরে কথা বলেন ভাই, একটু পরে, এখানে আপনি বেরোয় যান এখন। এখানে আপনারা দর্শক এখনো কিন্তু জীবিত লাশ উদ্ধারের চেষ্টা করছেন, তারা কিন্তু ফায়ার সার্ভিস আপনারা দেখছেন তাদের টিম কিন্তু আসলে এখনো কত মানুষ সেখানে আটকা পড়ে আছে এখনো জানা যায়নি, তবে ফায়ার সার্ভিস টিমরা কিন্তু দ্রুত গতিতে সেখান থেকে উদ্ধার চেষ্টা করছে। আমরা কিন্তু লাশ পাচ্ছি। ভাই আপনাকে পরে দিব তো ভাই, পরে পরে কথা বলেন না, পরে কথা বলেন। ভিতরে আরো মানুষ আটকানো আছে, সেটি আমরা আপনাদেরকে যারা দ্রুত সেবা দিতে চেষ্টা করছেন ফায়ার সার্ভিস সহ যারা এই মুহূর্তে আমি আপনাদেরকে বলবো এখানে কিন্তু ভয়াবহ অবস্থা। আপনাদের ফায়ার সার্ভিস যাদের অ্যাম্বুলেন্স আছে তারা নতুন ব্রিজ তাড়াতাড়ি চলে আসেন এবং যারা স্বেচ্ছাসেবীরা আছেন তারা খুব দ্রুত কিন্তু এই স্থানে চলে আসেন। এবং এখানে খুবই ভয়াবহ অবস্থা, আপনাদের কিন্তু অ্যাম্বুলেন্স খুবই জরুরি প্রয়োজন এবং সেখানে বিভিন্ন সেবার প্রয়োজন। আপনারা দেখছেন ট্রাক কিন্তু ভিতরে উঠে গেছে। আর ভাই নাম্বার পরে বলা যাবে তো, আপনি হলে শুধু নাম্বার নিন। দ্রুত যারা কিন্তু সেবা দিতে চাচ্ছেন তাদেরকে বলবো আপনারা এই স্থানে চলে আসেন। দর্শক আপনারা দেখছেন এই ট্রাকের তলে এখনো দুটি সিএনজি, এই যে সিএনজি গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।